সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। 1 মে 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত একটি বছর বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্নে চতুর্থ ও সপ্তম পতি বৃহস্পতি কিন্তু ভাগ্যস্থানে পরিভ্রমণ করবে এবং ভাগ্যস্থানে পরিভ্রমণ করবে আপনাদের কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের রাশি লগ্নে তার পঞ্চম দৃষ্টি দেবে, রাশি লগ্নের তৃতীয় তার সপ্তম দৃষ্টি এবং পঞ্চমভাবে তার নবম দৃষ্টি দেবে। তো এই যে বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টি, এই একটি বছর কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির রাশি পরিবর্তনের একটি বছর আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, দেখুন এই বৃহস্পতির গোচর পরিবর্তনের একটি বছর কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক বা জাতিকা আপনারা, তো আপনাদের রাশি লগ্নে কিন্তু কেতু থাকবে এবং রাশি লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকবে। যদিও কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র তিনটি গ্রহ পাপগ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো চন্দ্র আয়পতি পাপগ্রহ, চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতিও পাপগ্রহ, আর মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি সে পাপগ্রহ। আর বিশেষ করে শুক্র একমাত্র শুভকারক গ্রহ আপনাদের জন্য। তো শুক্র কিন্তু অষ্টম থেকে যাত্রা করবে, প্রতি 28 দিন অন্তর এক একটা রাশি অতিক্রম করে সে পুনরায় মীন রাশিতে এসে যাত্রা শেষ করবে এই একটি বছরে। তো বিশেষ করে শুক্রাচার্যের শুভ প্রভাব তো থাকবেই, বিশেষ করে ধনপতি এবং ভাগ্যপতি হচ্ছে শুক্রাচার্য। তো শুক্রাচার্য সুখ দেবে, ধন দেবে, ঐশ্বর্য দেবে, যশ দেবে, প্রতিষ্ঠা দেবে, এমনকি শান্তির বাড়ি বর্ষিত করাবে আপনাদের, সে ব্যাপারে কোনো নিশ্চিত থাকতে পারেন। তবে বৃহস্পতি কিন্তু চতুর্থ এবং সপ্তমপতি সে ভাগ্যস্থানে থাকছে, হতে পারে সে পাপগ্রহ রাশি লগ্ন সাপেক্ষে, কিন্তু ভাগ্যস্থানে বৃহস্পতি সে আপনাদের রাশি লগ্নের উপর দৃষ্টি প্রদান করেছে, এটি শুভ ফল হবে না এটি তো ভাবার কোনো অবকাশ নেই। বিশেষ করে কোন কোন দিকে শুভ ফল দেবে, কারণ বৃহস্পতি সর্বপ্রথম কিন্তু কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে বৃষ রাশিতে যাত্রা শুরু করবে। যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি। রবি হচ্ছে আপনাদের রাশি লগ্নের দ্বাদশপতি। তো এই দ্বাদশপতি রবি ধরেন 15 দিন তুঙ্গগৃহে অষ্টমে থাকবে, তার পরবর্তীতে এক এক মাস করে এক একটা রাশি অতিক্রম করবে। কিন্তু বৃহস্পতি রবির নক্ষত্রে থাকবে, আর বৃহস্পতি বিশেষ করে রবি তার প্রিয় গ্রহ বা মিত্র গ্রহ। বিশেষ করে যদ্দরুন এই বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশি লগ্নে পড়ায় এবং রবির নক্ষত্রে থাকায় বিশেষ করে আপনাদের যারা দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল সেই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। যাদের বন্ধুত্বে ফাটল ধরেছিল সেই বন্ধুত্ব পুনরায় মিলিয়ে দেবে। যাদের অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেগুলো মীমাংসা করবে। যাদের দুঃখদৈন্য দারিদ্র দশা জেঁকে বসছিল সেই দুঃখদৈন্য দারিদ্র দশা কিন্তু ঘুচিয়ে দেবে। এমনকি বিশেষ করে যারা মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলায় জড়িয়েছিলেন সেগুলো থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে যাদের ভাগ্যে দুর্ভাগ্য দানা বেঁধেছিল সেই দুর্ভাগ্য প্রতিহত করবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের সহযোগিতা দেবে। যাদের পিতা মাতা গুরুজনেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি বিশেষ করে যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র এগুলো মেরামতে নাজেহাল করছিল তাদের বদল করায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে এই সময়। তৎপরবর্তীতে বৃহস্পতি 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত যখন রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি কিন্তু চন্দ্রের নক্ষত্র এবং চন্দ্র আয়পতি, যদিও আয়ভাবে রাহুর নবম দৃষ্টি থাকবে, তথাপিও চন্দ্র বৃহস্পতি চন্দ্রকে সঙ্গে নিয়ে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো যার ফলে যাদের কামনা বাসনা পূর্ণ হচ্ছিল না তাদের কামনা বাসনা পূর্ণ করবে। যাদের আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি ছিল না তাদের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। যারা লেখাপড়ায় বাধা খাচ্ছিলেন, জ্ঞান গরিমা সখ্যতা নষ্ট হচ্ছিল তাদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। যারা সাধন ভজনে ছিলেন তাদের সিদ্ধি লাভ করাবে। যাদের বিশেষ করে পাওনা টাকা আদায় হচ্ছিল না তাদের পাওনা টাকা আদায় করবে। যাদের আটকে থাকা কাজ সচল হচ্ছিল না সেগুলো কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমার রায় পক্ষে আসবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি করবে। সেই সঙ্গে ধনধান্যে পরিপূর্ণ করবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে, যা আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই সময়টিতে। সময়টি কিন্তু আবারও বলে রাখি যে 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত, এবং তৎপরবর্তীতে বৃহস্পতি কিন্তু 13ই আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই বৃহস্পতি বক্রস্থ হবে 7ই অক্টোবর 2024 থেকে 8ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, যার জন্য দীর্ঘ সময় কিন্তু বৃহস্পতি এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে, মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মঙ্গল হচ্ছে তৃতীয় এবং অষ্টমপতি, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ। এই সময় কিন্তু মনে রাখতে হবে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা হয়েও কিন্তু ভেঙে দিতে পারে। সেই সঙ্গে জীবন সঙ্গীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে, কেরিয়ারে কিছু বাধা আনতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগে গেলে এটি কিন্তু ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুমড়ে মুচড়ে যেতে পারে, হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দিতে পারে, এমনকি জমি জমা সংক্রান্ত ব্যাপারে বিরোধ সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় জড়িয়ে দিতে পারে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেড়েও কুমির আনার সমান হতে পারে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে, শেষ ভালো হবে না, লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ, গোপন প্রেম সহ দু নম্বরই কাজবাজ থেকে এই শেষ সময় কিন্তু বিরত থাকতে হবে। নচেত কিন্তু এই যে মঙ্গলের নক্ষত্র, পাপ নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করবে, এটি কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবে না। এমনকি ভাই ভাই ঠাই ঠাই করতে পারে, পারিবারিকভাবে পৃথক করে দিতে পারে, ভাই বোন কর্তৃক আপনার ধন সম্পদ লুণ্ঠনও করে দিতে পারে, মনে রাখতে হবে। তথাপিও এই বৃহস্পতি বিশেষ করে মনে রাখতে হবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করলো, কিন্তু বৃহস্পতি কিন্তু একটি নৈসর্গিক শুভকারক গ্রহ, তো তার শুভ প্রভাব ভাগ্যভাবে থাকবে। সেই সঙ্গে ভাগ্যাধিপতি এবং ধনপতি শুক্র রাজযোগকারক গ্রহ সেই শুক্রের গৃহে গিয়ে অবস্থান করবে, যে দৈত্যদের কুলগুরু।
তো তার ঘরে গিয়ে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি লগ্নের উপর ফেলবে। এটা কিন্তু বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা জাগ্রত করবে, এমনকি বিচক্ষণতা করবে, সেই সঙ্গে সঞ্চয়ী মনোভাবাপন্নতা জাগ্রত করাবে, ভুল পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। কারণ লগ্ন রাশিপতি এবং কর্মপতি বুদ্ধির দেবতা বুধের কিন্তু শুভ প্রভাব একটা থাকবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। আর এই বুধের শুভ প্রভাবে বিশেষ করে তখন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে আপনাদের প্রতিকূলতা জয় করতে হবে। গায়ের জোর খাটালে চলবে না, এমনকি কথাবার্তায় ও শালীনতা বজায় রাখতে হবে, তবেই না কিন্তু বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে। কারণ আপনারা রিটেনে টিকলেন, এমনকি পিলিতে টিকলেন, ভাইভাতে গিয়ে যদি আচরণ খারাপ করেন তাহলে কিন্তু কর্ম পাবেন না। এমনকি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, তবে আপনারা যদি বুদ্ধি না খাটান সেই ব্যবসায় লাভবান হওয়া কিন্তু অনেকাংশে কঠিন হবে। যদিও লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা এই বছর সব থেকে অধিক সফলতা পাবেন এই বৃহস্পতির গোচর পরিবর্তনে। এমনকি যারা অর্থ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে বা কর্ম করছেন, তাছাড়া বিশেষ করে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন তাদের ভাগ্য অধিক বদলে দেবে এই একটি বছরে। এমনকি এই বৃহস্পতি যে তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, তৃতীয়পতি মঙ্গল পাপগ্রহ, তথাপিও তৃতীয়ভাবে তার সপ্তম দৃষ্টি দিয়ে বিশেষ করে যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে আপনাদের কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য কিন্তু হাতের মুঠোয় আনবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব এগুলো কিন্তু শুভ ফল প্রদান করবে। তাছাড়া মনে রাখতে হবে এই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের পঞ্চম ভাবে তার নবম দৃষ্টি দেবে গোটা একটি বছর, 1 মে 2024 থেকে 30 এপ্রিল 2025 পর্যন্ত। তো বিদ্যাপতি এবং ষষ্ঠপতি শনি কিন্তু নিজ গৃহে ষষ্ঠভাবে অবস্থান করবে তার মূল ত্রিকোণ। তো এই যে মূল ত্রিকোণে শনি অবস্থান করবে আর বিদ্যাভাবে বৃহস্পতি দৃষ্ট হওয়ায় বিশেষ করে বিদ্যাভাগ্যে সফলতা বয়ে আনবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এমনকি হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তো উত্তরাধিকার সূত্রে সহযোগিতা পাচ্ছেন, আশীর্বাদ পাচ্ছেন, সেই সঙ্গে নিজেরা যদি একটু পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হন তাহলে ভাগ্য উন্নতি যেমন হবে, সফলতার চাবিও কিন্তু হাতে বুঝিয়ে দেবে, তাতে সন্দেহের অবকাশ নেই। যদিও ষষ্ঠভাবে শনি থেকে ক্রনিক ব্যাধিপীড়া, এমনকি দাউদ একজিমা চর্মরোগ, হাড় ক্ষয়, অস্থিভঙ্গ, সেই সঙ্গে ছোটোখাটো অস্ত্রোপচার, এগুলো কিন্তু ঘটাতে পারে। তথাপিও দীর্ঘদিন হাসপাতালে কাটাতে হবে না। যদিও লগ্ন রাশিভাবস্থ কেতু কিছুটা মনোকষ্ট মনোবেদনা দেবে, শরীর কষ্ট দিতে পারে, জীবিকায় কিছু আঘাত আনতে পারে, মস্তিষ্ককে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তো এই ভিন্ন দিক থেকে যদি আমরা সরে আসতে পারি, কারণ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী তো হয়েই থাকেন, সেই গুণগুলোকে যদি ধরে রাখতে পারি তাহলে অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করব এই একটি বছরে, আপনারা মিলিয়ে নেবেন। দর্শকবৃন্দ, তো শনির কথা উঠছিল, শনির কথা একটু না বললে নয়, কারণ পঞ্চম ষষ্ঠপতি শনি মহারাজ এই 1 মে 2024 থেকে বিশেষ করে 21শে আগস্ট 2024 ইংরেজি তারিখ পর্যন্ত সে ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং শনি এর ভিতর 1 মে 2024 থেকে 29শে জুন পর্যন্ত বক্রী হবেন। তো এই যে শনি ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, ধনিষ্ঠার অধিপতি কিন্তু মঙ্গল। তো এই মঙ্গলের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে তখন বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বাড়িয়ে দিতে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, অনুচিত অবৈধ কাজবাজ ফাঁস করে দিতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দিতে পারে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে, এমনকি শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। তাই তো এই সকল জায়গায় বুদ্ধি খাটাতে হবে, মেধা খাটাতে হবে, প্রযুক্তি খাটাতে হবে, নচেত কিন্তু গায়ের জোর খাটিয়ে তাড়া দিয়ে সমাধান করা যাবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তৎপরবর্তীতে 21শে আগস্ট 2024 ইংরেজি তারিখ থেকে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত শনি মহারাজ শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু, সেই রাহু থাকছে সপ্তমে। তো সপ্তমস্থ রাহুর কুপ্রভাব কিন্তু এই শনি বিলুপ্ত করবে, কারণ শনি সে কিন্তু নিজ গৃহে অধিক শক্তিশালী হয়ে রয়েছে। তখন কিন্তু আর এই সপ্তমস্থ রাহু কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়। আর তখন কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহের পর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসার ঘটাবে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে।
এবং তৎপরবর্তীতে 27শে জানুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 ইংরেজি তারিখ পর্যন্ত শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি চতুর্থ এবং সপ্তমপতি। তো এই সময় কিন্তু এই শনি মহারাজ বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়াকে পূর্ণতা দেবে, অবশ্যই অবশ্যই বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতেও পুরস্কৃত হবে। সেই সঙ্গে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। দুজনে মিলে উপার্জন করবেন, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে মিলে উপার্জন করবেন, আর আপনাদের সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী গুণ বিশেষ করে আপনাদের ভাগ্য চমকে দেবে। তাছাড়া এই শনি মহারাজ ষষ্ঠে থেকে কিন্তু তার তৃতীয় দৃষ্টি অষ্টম ভাবে দেবে। তো এই স্বক্ষেত্রগত শনি তার অষ্টমে দৃষ্টি দিয়ে অষ্টম পতিত্ব দোষ, বিশেষ করে অষ্টমপতি মঙ্গলের পাপস্থতা থেকে অনেকটা কমিয়ে দেবে। যখন কমিয়ে দেবে তখন কিন্তু ওই বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় যেগুলো ঘটছিল তার হাত থেকে একটু হলেও বাঁচিয়ে দেবে। তখন কিন্তু বিজয়ের হাসি আপনাদের মুখে ফুটবে। তাছাড়া এই শনি মহারাজ দ্বাদশেও কিন্তু দৃষ্টি দিচ্ছে, এটি রবির গৃহ। তো দ্বাদশে যে দৃষ্টি দিচ্ছে গোটা বছরই, তো দ্বাদশে যে যাদের অযাচিত ব্যয় হচ্ছিল, যাদের দাম্পত্য জীবন বিচ্ছেদ ঘটেছিল, যাদের প্রেমিক প্রেমিকার ফাটল ধরেছিল, তাদের মনে অভিমান দানা বেঁধেছিল, অংশীদাররা ব্যবসা বাণিজ্য আত্মসাৎ করেছিল, এগুলোর হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। এমনকি তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে এই শনির দৃষ্টি কিন্তু শুভ দৃষ্টি হবে, গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত করাবে, ভাই বোনদের কাছ থেকে সহযোগিতা পাবে, যা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাই তো গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, যানবাহন এগুলো ক্রয়ের স্বপ্ন বা বদলের স্বপ্ন এবছর পূর্ণ করবে। যদিও সপ্তমে রাহু থাকছে 1 মে 2024 থেকে 19শে আগস্ট 2024 পর্যন্ত রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, যে রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি লগ্নাধিপতি এবং দশমপতি বুদ্ধির দেবতা বুধ। তো এই বুধের নক্ষত্রে থেকে আপনাদের বুদ্ধি জাগ্রত করবে, মেধা জাগ্রত করবে, পরিশ্রমী করবে, এমনকি কৌশলী করবে, অধ্যবসায়ী করবে, যা বিশেষ করে অশান্তি দূর করবে এবং বুদ্ধির বলে প্রতিকূলতাকে কাটিয়ে বেরিয়ে আসবেন। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেসের লড়ার হাত থেকে আপনাদের সরিয়ে আনবে, মীমাংসার দিকে ধাবিত করবে। তো মীমাংসাই তো সব থেকে উত্তম পথ, সেটি যদি খুঁজে পান তাহলে জীবন নিশ্চিত বদলাবে, তাতে সন্দেহের অবকাশ নেই। এবং তৎপরবর্তীতে এই রাহু যখন 29শে আগস্ট 2024 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত এই রাহু যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে শনি মহারাজ। তো শনি পঞ্চম এবং ষষ্ঠপতি, তখন কিন্তু বিশেষ করে ব্যাধি পীড়ার থেকে মুক্ত করবে, এমনকি পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, শোককে শক্তিতে রূপান্তর করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, এমনকি বিশেষ করে আপনাদের সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সব মিলিয়ে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। তাছাড়া এই রাহু পঞ্চম দৃষ্টি দেবে তৃতীয়ভাবে, তৃতীয় পতি মঙ্গল কিন্তু পাপ। আমি পূর্বেই কিন্তু বলেছি যে ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, ভাই বোনদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। যেমন ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখলে তাদের সহযোগিতা পাবেন, সখ্যতা বজায় না রাখলে কিন্তু পারিবারিকভাবে পৃথক করবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে পৃথক হওয়া ভালো হবে না ভাই ভাই দশের লাঠি একের বোঝা, এটি জড়িয়ে রাখা ভালো হবে, এটি আপনাদের উপর ন্যস্ত করা থাকলো। আপনারা ভেবে চিনতে বুঝে শুনে কাজটি করবেন। তাছাড়া ধৈর্য, সাহস, মনোবল এগুলো কিন্তু একটু ব্যাহত করতে পারে। তাই তো বিশেষ করে বুদ্ধির বলে কিন্তু প্রতিকূলতা শিকল কেটে বেরোতে হবে, এটি আমি বারবার করে বলছি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া রাশি লগ্নের উপর রাহুর সপ্তম তির্যক দৃষ্টি পড়বে। এই যে সপ্তম দৃষ্টি আর রাশি লগ্নে কেতু থাকছে, বিশেষ করে কিছুটা তো লোকে ভুল বুঝবেই, সন্দেহ করবেই, প্রতিটা কার্যের শুরু ভালো করবে, শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হবে, এমনকি চলার পথে কিছু কাঁটা বিছানো থাকবে, তো কাঁটার ফাঁকে ফাঁকে পা দিতে হবে, কাঁটা উপড়ে ফেলার প্রয়োজন নেই, উপড়ে ফেলতে গিয়ে শত্রুতা বাঁধানোর প্রয়োজন নেই, শত্রুদের পানিশমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, তাদের সঙ্গে বরং মিত্রতা স্থাপন করুন অথবা সেখান থেকে সরে আসুন, দেখবেন বিজয়ের হাসি অবশ্যই অবশ্যই মুখে ফুটবে। আর এই একাদশপতি চন্দ্র দ্রুত গতিশীল গ্রহ হয়, বিশেষ করে ক্ষণে ক্ষণে কিন্তু আমাদের বাধা সৃষ্টি করতে পারে, বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটাতে পারে, সেই অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণগ্রস্ত করতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, তাই তো আমাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে, তবেই না প্রাপ্তির খাতা পূর্ণ করবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আমি বলেছি যে বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে 10ই জুন 2024 থেকে 13ই আগস্ট 2024 পর্যন্ত চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে, তখন যে প্রাপ্তিটা সেটি যেন রাহুর দৃষ্টির কারণে, আমাদের একটি ভুলের কারণে যেন আমাদের পিছু হটতে না হয়, আমাদের যেন বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে না ধরে, আমাদের যেন কোনোভাবে অ্যাটাক না করে, আমাদের যেন সাধন ভজনের সিদ্ধিলাভ থেকে বিমুখ না করে, এমনকি কামনা বাসনা অধিক চরিতার্থ না করে, এটিকে যেন দমন রাখে, তার জন্য বুদ্ধি খাটানো, মেধা খাটানো, কৌশল খাটানোর কিন্তু আবশ্যকতা রয়েছে।
আর রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু একটি বছর এই অষ্টম ভাবে পড়বে। এটি আমি বলবো যে অষ্টমপতি পাপ গ্রহ হওয়ায় অষ্টমপতিত্ব দোষ লাঘব হবে। তখন কিন্তু আপনারা বিশেষ করে ওই অপবাদ, কলঙ্ক, দাম্পত্য অশান্তি, ভুল বোঝাবুঝি, সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজ, নেশা মদ্য জুয়া, বারবনিতা বেশ্যা সংসর্গ, এগুলো থেকে ফিরিয়ে আনবে এবং নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি সময় উপভোগ করাবে। যদি আপনারা বারবার বলবো যে বুদ্ধি খাটাতে পারেন, মেধা খাটাতে পারেন, কৌশল খাটাতে পারেন, বিশেষ করে রাগলেন তো হারলেন, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে কেতু আপনাদের রাশি লগ্নে কিন্তু পরিভ্রমণ করবে এই 1 মে 2024 ইংরেজি তারিখ থেকে, বিশেষ করে হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে হচ্ছে 23শে ডিসেম্বর 2024 পর্যন্ত। তো এই 1 মে 2024 থেকে 23শে ডিসেম্বর 2024 পর্যন্ত যে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি চন্দ্রের নক্ষত্র। এটি কিন্তু ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি ব্যবসা বাণিজ্যে আকস্মিক আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আটকে থাকা কাজ সচল করবে, পাওনা টাকা আদায় করাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। যারা তরল দ্রব্যের ব্যবসা করছেন, আমদানি রপ্তানি ব্যবসা করছেন, যারা দুগ্ধজাত দ্রব্যের ব্যবসা করছেন, তাদের জীবনও বদলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তৎপরবর্তীতে কেতু 23শে ডিসেম্বর 2024 থেকে ওই 30শে এপ্রিল 2025 পর্যন্ত যখন উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি রবির নক্ষত্র, রবি কিন্তু দ্বাদশপতি, এটি মাথায় রাখতে হবে। তখন কিন্তু পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসান ঘটতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি করতে পারে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এদিকে নজর রাখতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। আরেকটি কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে মঙ্গল, তৃতীয় এবং অষ্টমপতি মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তো এই মঙ্গল কিন্তু সপ্তম থেকে যাত্রা শুরু করবে এবং একাদশে এসে যাত্রা শেষ করবে। তো এই সপ্তমে থাকবে কিন্তু 1 মে 2024 থেকে 4 জুন 2024 পর্যন্ত। এই সময় বিশেষ করে জীবন সাথীর সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, প্রতিযোগিতায় যাওয়া থেকে বিরত থাকতে হবে, কামনা বাসনা বিশেষ করে ষড়রিপু যেন জাগ্রত না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। বিশেষ করে মনের অভিলাষ পূর্ণতা করার জন্য সকল দিকে ছাড় দিতে হবে, কারণ ছাড় দিলে কিন্তু আপনারা হেরে যাচ্ছেন না, এটা বরং বিজয়ী হচ্ছেন। এটি অনুধাবন করে সবসময়ের জন্য সরে আসার চেষ্টা করতে হবে। লড়াই করা কিন্তু এই বছরে চলবে না কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের। বিশেষ করে সবসময়ের জন্য নিজের ভালো বোঝার চেষ্টা করতে হবে, যে অপরের বুদ্ধিতে পাগল না হয়ে নিজের বুদ্ধিতে ছাগল হয়ে গৃহে বসে থাকা মঙ্গলকর হবে এবং বুদ্ধি খাটিয়ে ধীরে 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 এগোতে হবে। কারণ যে ধরুন 20 বুদ্ধির মুড়িতে বাড়ি, 100 বুদ্ধির হাতায় দড়ি, আর এক বুদ্ধি যার ভগবান তার বা সৃষ্টিকর্তা তার, এটিই মাথায় রাখতে হবে। তাই তো নিজস্ব বুদ্ধিমত্তা বিচক্ষণতাই কিন্তু সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে, বারবার বলছি। তৎপরবর্তীতে মঙ্গল বিশেষ করে অষ্টমে পাপ গ্রহ তার নিজ গৃহে যাবে। এটি হচ্ছে 4 জুন 2024 থেকে 15 জুলাই 2024 পর্যন্ত। এই সময় কিন্তু শনির তৃতীয় দৃষ্টি রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। এটি কিন্তু বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, মামলা মোকদ্দমা, এমনকি নেশা মদ্যের দিকে ধাবিত অযাচিত অনাকাঙ্ক্ষিত ঘটনা, এগুলো কিন্তু ঘটাতে পারে। সুখ দুঃখের দুর্দশা ঘটাতে পারে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্রদশা জেঁকে ধরতে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে, মনোকষ্ট মনোবেদনা বাড়িয়ে দিতে পারে। তাই তো মেঘ দেখে ভয় পেলে চলবে না, আড়ালে কিন্তু সূর্য হাসবে। তখন কিন্তু ঘরে বসে প্ল্যান করতে হবে, বুদ্ধি করতে হবে, মেধা খাটাতে হবে। বারবার বলছি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং তৎপরবর্তীতে 15 জুলাই 2024 থেকে 30শে আগস্ট 2024 পর্যন্ত মঙ্গল বৃষ রাশির উপর দিয়ে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতিও পাপ, মঙ্গলও পাপ। তবে মঙ্গল বৃহস্পতি ভাগ্যস্থানে গিয়ে যুক্ত হয়ে তখন কিন্তু এই দুটি পাপ গ্রহ ভাগ্যভাবে থাকায় বিশেষ করে আপনাদের ওই নেগেটিভের মধ্য দিয়ে বিশেষ করে ধ্বংসের মাধ্যমে সৃষ্টি দেবে, আর সেই সৃষ্টি হবে বিজয়, প্রকৃত বিজয়, প্রকৃত সফলতা। এমনকি তখন কিন্তু দৈব যেমন সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা আপনাদের জীবন বদলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, প্রকৃত শুভ বুদ্ধির উদয় হবে, আর তখনই কিন্তু সফলতা আসবে হাতের মুঠোয়। এবং তৎপরবর্তীতে 30শে আগস্ট 2024 থেকে 25শে অক্টোবর 2024 পর্যন্ত মঙ্গল মিথুন রাশির উপর দিয়ে পরিবহন করবে। তখন কিন্তু এই কর্মভাবে মিথুনে মঙ্গল শক্তিশালী হবে। তো তখন কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার সময় উপভোগ করাবে। তো দর্শকবৃন্দ, এমনকি এই পাপ মঙ্গল একাদশে যখন পরিভ্রমণ করবে 25শে অক্টোবর 2024 থেকে 6 এপ্রিল 2025 পর্যন্ত, তো এই যে দীর্ঘ সময় মঙ্গল বক্রস্থ হবে এবং আবার মিথুন রাশিতে গমন করবে, আবার কর্কটে আসবে। এই সময় কিন্তু এই পাপ মঙ্গল নিঃস্ত হয়ে আপনাদের ধৈর্য বাড়াবে, সাহস বাড়াবে, পরাক্রম বাড়াবে, শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তাদের ঘায়েল করাবে এবং নিঃসন্দেহে আপনাদের নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ একটি সময়, শেষ সময় পাপ মঙ্গল কিন্তু আপনাদের উপহার দিয়ে যাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির গোচর পরিবর্তনের একটি বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনাদের বুদ্ধি জাগ্রত হোক, মেধা জাগ্রত হোক, কৌশলী হন, অধ্যবসায়ী হন এবং স্মৃতির পাতায় একটি বছর লিপিবদ্ধ রাখুন। প্রতিরোধ থেকে, প্রতিশোধ থেকে দূরে সরে আসুন, সৃষ্টির দিকে ধাবিত হন, তবেই না আপনাদের স্বপ্ন পূর্ণ হবে, আর তখনই পূর্ণ হবে আমার স্বপ্ন। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিবাহিত হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।